টমেটোর সিজন থাকতে থাকতে আমরা কিন্তু অনেক কিছু এ দিয়ে তৈরি করে নিতে পারি। sauce, আচার, যার যেমন ভালো লাগে। এখন টমেটোর দামটাও অনেক কম এবং পাওয়াও যায় অ্যাভেলেবেল। আমি আজকে টমেটো দিয়ে একটা sauce তৈরি করব, হট টমেটো সস। এর জন্য এখানে 2 কেজি টমেটো নিয়েছি, বড় একটা রসুন, আরও দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আমি পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটা সিদ্ধ করতে হবে। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পরে। এর ভিতরে কিন্তু মাঝে মধ্যে আপনারা একটু নাড়িয়ে দিবেন, তাহলে সব দিকই ভালোভাবে টমেটো সিদ্ধ হবে। এই যে দেখুন, আমি উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভালোভাবে সিদ্ধ করে নিব। টমেটোগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, একদম টকটকে লাল। এখন সিজনের যেহেতু শেষ পর্যায়ে, তাই একদম পাকা টমেটো পাওয়া যায় কিন্তু বাজারে, আর দামটাও একদম হাতের নাগালে। এই যে দেখুন, আমার টমেটোগুলি একদম সিদ্ধ হয়ে গেছে। আমি এর খোসা ছাড়িয়ে নিব। আপনারা ঠান্ডা করেও এর খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি আস্তে আস্তে সবগুলো টমেটোরই খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে টমেটোগুলোকে ভেঙে আরও একটু সময় জাল করে নেব, যাতে এর ভিতরটা ভালোভাবে রান্না হয়। এই যে দেখুন, এরকমের একটা পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে এই অবস্থায়, এতে টমেটো, রসুন সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এতে সম্পূর্ণ টমেটো আমি ব্লেন্ড করে নিব। তারপরে ফিরে আসছি এটা ব্লেন্ড হওয়ার পরে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে যদি টমেটোর কোনো আস্ত অংশ থাকে বা টমেটোর বীজগুলি থাকে তা ছাঁকনিতে থেকে যাবে। জাস্ট পিউরিটা আমি নিয়ে নিলাম। এই যে দেখুন, এখন অন্য একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখে সাইডে রেখে দিচ্ছি। আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তারপর দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে সামান্য আমি ভেজে নিব। এই যে দেখুন, এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর ভিতর আমি সম্পূর্ণ পিউরিটিকে দিয়ে জাল করে নিব।
সম্পূর্ণটুকু দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এতে চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 3 1 চা চামচের মতো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার হাফ চা চামচের মতো। কাশ্মীরি চিলি পাউডারটা আমি কালারের জন্য ইউজ করেছি, আপনারা চাইলে এখানে রেড ফুড কালারটাও ইউজ করতে পারেন, তাতে কালারটা সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি যে ভিনিগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা। এটা দিলে হবে কি একদম বাজারের মতো একটা হট টমেটো সস ঘরেই তৈরি হয়ে যাবে। এই যে এর ঘনত্বটা কেমন হয়েছে আমি দেখিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারে হয় কি টেক্সচার আরও সুন্দর করে, ভিনিগার দিলে অনেক দিন পর্যন্ত আপনি এটা রাখতে পারবেন। সব কিছু দিয়ে এই যে দেখুন এটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি একটু একটা পাত্রে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ছেড়ে দেখবেন, যখন দেখবেন যে এই সসটা দিয়ে আর কোনো পানি ছাড়ছে না, তখন বুঝবেন যে এটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমার হট টমেটো সস রেডি। আমি এখন ঠান্ডা করে একটা জারের ভিতর নিয়ে নিচ্ছি। আপনারা টমেটো সসের বোতল থাকলে তাতেও নিয়ে নিতে পারেন। খুবই মজার একটা সস তৈরি হয়ে গেল। আর বাসায় তৈরি সস তো বাজারের চেয়ে অনেক গুণে ভালো, কারণ এতে কোনো ভেজাল থাকার কোনো চান্স থাকে না। আর খেতেও খুবই মজার, আপনি যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে পারবেন। আশা করি আজকের এই আমার টমেটো সসের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।